Hello everyone, good morning. কেমন আছো তোমরা? আশা করছি খুব ভালো আছো, আর যে যেখানে আছো একদম সুস্থ আছো। তো এখন হচ্ছে সকাল সাতটা মতো বাজে, আর এখন থেকে তোমাদেরকে আমি সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। তো আজ না ঘুম থেকে অনেক সকালে উঠে পড়েছি, একদম ভোরবেলা। তো উঠে আগে আরিয়ানকে একটু খাইয়ে দিয়েছিলাম, তো তারপর আমার কয়েকটা এডিটের কাজ ছিল সেগুলোও করে নিলাম। করার পর সাড়ে ছটা নাগাদ আমি নিচে এসে নিচের ঘরগুলো একটু ঝাড় দিয়ে দিয়েছি। দেওয়ার পর আমার চাটাও করা হয়ে গেছে। আর এখন হচ্ছে স্নান করে চলে এসেছি। ওদিকে মাও ঘুম থেকে উঠে পড়েছে। কালকে না বাজারে গেছিলাম, তো ওখানে গিয়ে না আমার গলার যে মানে একটা মঙ্গলসূত্র ছিল, তো সেটা না ছিঁড়ে গেছিলো। তো তার জন্য মা বলল গলায় একটা চেন কিছু একটা পরে নে, গলাটা না খুব ফাঁকা ফাঁকা লাগছে। তো দেখো সেই জন্য আমি চেনটা পরে নিলাম। তো আমার সামনে মা ছিল, মায়ের সাথেই কথা বলছিলাম। আজকে না রবিবার, তো সেই জন্য মন্দিরে অনেক কাজ থাকে। আজকে মায়ের পুজোর দিন, তো হচ্ছে আজকে ঘর চেঞ্জ করে তারপর মনসামঙ্গল বই পড়ে পুজো করা হয়। তো আমার হাজব্যান্ড তো পুজো করে, ওর না অনেকটা সময় লাগে, মানে অনেক কাজ থাকে, তো সেই জন্য সকাল সকাল যদি আমি সে একটু গুছিয়ে দিই তাহলে ওর অনেকটাই সুবিধা হয়। তো সকালবেলাতে যদি আমি না এসে মন্দিরটা গুছিয়ে দিই না, তাহলে সারাদিনে কাজের জন্য আর মন্দিরে আসতে আসতে আমারও দেরি হয়ে যাবে, আর মন্দিরটা খোলাও হবে না। বাসি মন্দিরটা পড়ে থাকলে না ভালোও লাগে না। তো সেই জন্য আজকে স্নান করে চলে এসেছি। তো এই দুদিন ধরে না আমি সকাল করেই মন্দিরে আসছি। মন্দিরে এসে কিছুটা কাজ গুছিয়ে রেখে যাই, তাহলে আর দুপুরবেলাতে আমার অতটা চাপ থাকে না যে তাড়াতাড়ি করে মন্দিরে যেতে হবে, আর ওরও সুবিধা হয়। তো সেই জন্যই দুদিন ধরে তো আমি আসি, কিন্তু এই দুদিন ধরে না স্নান করে আসি না, কেননা ঠান্ডা ঠান্ডা ছিল তখন, সেই জন্য স্নান করে আসতাম না। শুধু বাসি জামা কাপড়গুলো চেঞ্জ করে মন্দিরে আসতাম। সো সেই কারণে না ঠাকুরের আসনগুলো আর ছুতাম না, শুধু মন্দিরটা মুছে দিয়ে যেতাম। আর আজকে যেহেতু রবিবার, সেহেতু ভাবলাম যে ঠাকুরের আসন থেকে ফুল টুলগুলো তুলে একবারে গুছিয়ে রাখি। তো সেই কারণে আমি স্নান করে আজকে এসেছি। আজকে অতটা ঠান্ডাও লাগছিল না।
তো দেখো এদিকে আমার ঠাকুরের আসন থেকে সমস্ত ফুল তোলা কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি যাচ্ছি আমাদের এই পেছনের কলপাড়ে বাসনগুলো ধুয়ে নিয়ে আসি। তো বাসনগুলো ধুয়ে একবারে মন্দির মোছার জন্য জলটাও নিয়ে আসবো। তো চলো যাই বাসনগুলো মেজে নিয়ে আসি। তো এই দেখো আমার বাসন তো মেজে নিয়ে চলে এসেছি, তারপর আমার মন্দিরটাও মোছা কমপ্লিট হয়ে গেছে। আর ওদিকে তুলসী মন্দিরটাও ধুয়ে দিয়েছি। তো এখন হচ্ছে সমস্ত বাসন, তারপর ঠাকুরের যে খাবার জল নিয়ে এসেছি সেগুলো একবারে গুছিয়ে রাখছি। তো দেখি হাজব্যান্ড কখন পুজো করে, এখন আসবে নাকি পরে আসবে, ওরও হয়তো কিছু কাজ আছে সেগুলো কমপ্লিট করে তারপরে আসবে। তো এখন হচ্ছে আমি তাড়াতাড়ি তাড়াতাড়ি করছি, কেননা আরিয়ানের ঘুম থেকে ওঠার সময় হয়ে গেছে, প্রায় আটটা বাজতে গেল হয়তো। তো সেই জন্য তাড়াতাড়ি করছি। তো চলো এখানে তো আমার সমস্ত কাজ হয়ে গেছে। ওদিকে না আজকে মাও স্নান করে নিয়েছে, তো আমি আর ফুলগুলো তুলিনি। মা বললো যে তুই চলে যা ঘরে, আমি ফুলগুলো তুলে দিচ্ছি। তো এই দেখো ওইদিকে মা ফুল তুলছে আর এখানে বাবা এরা কথা বলছে।
মন্দির থেকে এসে তো দেখি যে আরিয়ান উঠে পড়েছে। তারপর আবার ওর খাবারটা করে আমার হাজবেন্ডের কাছে দিয়ে আসলাম যে তুমি ওকে একটু খাইয়ে দাও। আর এই যে দেখো আমি এখন চলে এসেছি ছাদে। দেখো এরা কখন থেকে অপেক্ষা করছে। রোজ সকালবেলা আমার হাজবেন্ড এসে ওদেরকে খেতে দেয়। তো আজকে ছাদে চালটা ছিল না, আমাকে বারবার করে বলে দিয়েছিল যে তুমি যখন উপরে আসবে তখন চাল নিয়ে আসবে। আমি তো ভুলে গেছিলাম। তারপর আমি বললাম তুমি তাহলে আরিয়ানকে খাইয়ে দাও, আমি চাল নিচ থেকে নিয়ে এসে ওদেরকে দিচ্ছি। তো দেখো ওই জন্য ও আরিয়ানকে খাইয়ে দিচ্ছে, আমি ছাদে চলে এসেছি। আর ভাবলাম তোমাদের সাথে একটু একটু শেয়ারও করে দিই যে আমাদের বাড়িতে কতগুলো পায়রা আছে। দেখো অনেকক্ষণ ধরে ওরা ওয়েট করছিল। আয় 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 আয়। আগে না আরও অনেক ছিল, তো কখনো কমে যায় কখনো আবার বেশি হয়, এরকম আর কি। চারিদিকে দেখো চড়ুই পাখি, তারপর শালিক পাখি, ওরাও সব ঘুরঘুর করছে। দেখো খুব সুন্দর লাগে। সকালে আমি আসার টাইম পাই না, মাঝখানে দুদিন এসেছিলাম কিন্তু আমার হাজবেন্ডই আসে। কতগুলো চড়ুই, চড়ুই পাখি এখন আর দেখাই যায় না, কিন্তু আমাদের বাড়িতে না প্রচুর চড়ুই পাখি আছে, শালিক পাখি আছে, তারপর আরও অনেক ধরনের পাখি আছে। ওই দেখো একটা বাচ্চা, এতটাই ছোট ভালো বোঝাও যাচ্ছে না।
দেখো কত সকালে চা করেছি, এখন প্রায় সাড়ে নটা বাজতে গেল, এখনও কারণ চা খায় না। বাবাই খাওয়া হয়ে গেছে, বাবা এইমাত্রই চাটা খেয়ে খেলো, কাজ করছিল এদিকে মুখ ধুয়ে, আর লোকজন এসেছিলো কথা বলছিল। তো এদিকে আমি আরিয়ানের ফিডিং বোতল ফোটাতে দিয়েছি, এখানে জল ফুটাতে দিয়েছি, আরিয়ানের জল ফুটছে। আর এখানে রন্টি টুবলুদের রুটিটাও ভিজিয়ে দিয়েছি। আর দেখো এইসব কাজগুলো আমরা দুজনে মিলে করছি, তাই না বলো?
আর এই যে দেখো এখন এই বিড়ালগুলোকেও আমি খেতে দিয়ে দিয়েছি। ওরা খাওয়ার জন্য খুব মানে বায়না করছিল। তো দেখো এর মধ্যে দেখছি যে আর একটা বিড়ালের বাচ্চা আছে, তো সে নেই। অনেকবার ওকে ডাকলাম, তো কিছুতেই আসলো না, হয়তো বা পরে আসবে, তার জন্য খাবারটা না রেখে দিয়েছি। আর এই যে এদিকে হাজব্যান্ড একদম টাটকা মাছ নিয়ে নিচ্ছে, তো এটা হচ্ছে রুইয়ের পোনা সম্ভবত। তা আমি আর আরিয়ানও দেখতে চলে এসেছি মাছগুলো। তার এই ওইদিকে দেখো এটা হচ্ছে আমার সেন্টু, কাঁচা মাছগুলো খাওয়ার জন্য কি করছে দেখো। ওইদিকে তো আমার ভাতটা বসানো হয়ে গেছিলো, তো ভাতটা মনে হয় হয়ে গেছে। আর আমি আলুটা কেটে রেখে এসেছি, মা এবার ভাজবে। তো চলো দেখি মা কী করছে, ভাতটা হয়ে গেল কি না। এই দেখো ভাত হয়ে গেছে। আর এদিকে আলুটা কেটে রেখে গেছিলাম, তো দিয়ে গেছিলাম, মাকে বললাম আলুটা তুমি ভেজে দাও। তো দেখো মা হচ্ছে গিয়ে এবার আলুটা ভাজছে। তো আজকে আর সকালবেলা গ্যাসে ভাত বসাইনি, কাঠেই বসিয়ে দিয়েছি। আর এদিকে এই যে আমার দেওর সবে ঘুম থেকে উঠলো। তো এই দেখো হাজব্যান্ড মাছগুলো দিয়ে গেল। তো এই রুই মাছটা নেওয়ার আগে দেখো এখানে চিংড়ি নেওয়া হয়েছে, তো হাজব্যান্ড চিংড়িগুলো নিয়েছিল। আর এদিকে বাবাই নিয়েছিল হচ্ছে কি এটা বৈরাগী মাছ। তো বৈরাগী মাছের ঝাল খেতে খুব ভালো লাগে, সেই জন্য এটাও নেওয়া হয়েছে। তো এগুলো এখন সমস্তটা ধোবো। আরিয়ান না আবার ঘুমিয়ে পড়েছে, তো সেই জন্য ভাবলাম ও যখন ঘুমোচ্ছে এই সুযোগে ওপরের ঘরগুলো একটু গুছিয়ে ঝাড় দিয়ে আসি। তো সেই কারণে এখন ওপরের ঘরগুলো ঝাড় দিতে চলে এসেছি। নিচের ঘরগুলো তো সকালবেলাতেই ঝাড় দেওয়া হয়ে গেছে, তো ওপরে যেহেতু সবাই ঘুমোই সেই কারণে ওপরের ঘরগুলো না সকালবেলাতে ঝাড় দেওয়া হয় না, এটা একটু বেলার দিকেই ঝাড় দিই। সবাই ঘুম থেকে উঠে নিচে চলে যায়, তারপরে ওপরের ঘরগুলো ঝাড় দেওয়া হয়।
কাল রাতে না একটু হাওয়া দিচ্ছিল, তো সেই কারণে দেখো এই ব্যালকনিটাতে কত নোংরা জমে গেছে। তো দেখো এই কারণে ভালো করে একটুখানি ঝাড় দিয়ে দিচ্ছি ব্যালকনিটা। তো এটা হচ্ছে মা বাবার ঘর। তো বাবাই, মা তো আগেই ঘুম থেকে উঠে পড়ে, আর বাবাই যখন ঘুম থেকে ওঠে তখন বাবাই বিছানা গুছিয়ে রেখে যায়। আমি বারণ করেছি, মানে বারণ করি যে তুমি গুছাবে না, আমি যখন ঝাড় দেবো তখন একবারে বিছানাটা গুছিয়ে রেখে যাব। তো তারপর বাবাই ভালো করে গুছিয়ে রেখে যায়। তো আমি জাস্ট একটুখানি আর একবার বিছানাটা একটু ঝেড়ে দিই। তো তারপর দেখো ঘরগুলো ঝাড় দিচ্ছি। এখন শীতের সময় তো, তো এই কারণে রন্টি টুবলুর না প্রচণ্ড পরিমাণে মানে প্রচুর লোম উঠছে, তো সেই কারণে ঘরটা একটু ভালো করেই ঝাড় দিতে হয়। তো আমার অনেকটা টাইমও লেগে যায় এই কারণে ঘর ঝাড় দিতে, কেননা ঘরের কোনায় কোনায় ওদের এই পশমগুলো না থাকে, তো সেই কারণে পশমগুলো ভালো করে টেনে টেনে ঝাড় দিতে হয়। তো এদিকে দেখো সকালবেলা পায়রাদেরকে চাল দিতে নিয়ে গেছিলাম, তো ছাদেই চালের এই কৌটোটা থাকে। তো তোমাদের সাথে তো তখন কথা বলতে বলতে না আমি চালের এই ইয়েটা কৌটোটা নিচে নিয়েই চলে এসেছি। তো যাই হোক, পরে আবার দুপুরে যখন চাল দেওয়া হবে তখন নিয়ে যাওয়া হবে। তো আজকে না ভোরবেলাতে মানে একদম সকাল থেকে মানে ভয়েসটা দিচ্ছিলাম, ভয়েস ওভারটা, তো সেই কারণে দেখো কত পাখি ডাকছে। তো আমি ভাবলাম যে পাখির এই ডাকগুলো থাক, বেশ ভালো ব্যাকগ্রাউন্ড মিউজিক হয়ে যাচ্ছে আমার। তো এদিকে দেখো রন্টি টুবলুকে খাওয়ানোর জন্য চেয়ারে তুলে দিয়েছে, আর ওদের মুখের অবস্থাটা দেখো, মানে খাওয়ার আগে না ওদের মুখের অবস্থাটা এরকমই হয়ে যায় যে কী যেন একটা হচ্ছে। আগে তো রন্টি তো পুরো লুকিয়ে থাকতো জানো, আর টুবলু তো দেখো ঘুমিয়েই পড়ছে। আর এই যে এখন এই জামা কাপড়গুলো মা হচ্ছে ওয়াশিং মেশিনে কাচতে দেবে। তো মা যখন ওয়াশিং মেশিনে কাচতে দেয় না, তার আগে একটুখানি বাইরে থেকে ডলে দেয়। তো আর এই যে আমার কিছু জামা কাপড় আর আরিয়ানের কিছু জামা কাপড় আছে, সেগুলো আমি এখন বাইরে থেকে ধুয়ে দেবো। তো আরিয়ানেরগুলো তো আমি রোজ বাইরেই কাচি, আর মা আমার এই নাইটি যেগুলো থাকে সেগুলো না ওয়াশিং মেশিনেই দেয়। তো আজকে আমি বারণ করলাম যে থাক, আজকে তোমাকে আর দিতে হবে না ওয়াশিং মেশিনে, আমি আজকে বাইরে যখন এগুলো কাচছি একবার এখন ওগুলোও কেচে দেবো। তো দেখো বাইরে আজকে কি রোদ, তো জামা কাপড়গুলো মেলছি, এত রোদের তাপ। কালকে না রন্টি টুবলুকে স্নান করিয়েছিলাম আমি, তো ওদের যাতে ঠান্ডা না লাগে সেই জন্য না ছাদে নিয়ে গেছিলাম। তো ছাদেই নিয়ে যাই যখনই স্নান করাই, আর শীতের দিন আর কি। তো ছাদে নিয়ে গেলে গাটা ভালো করে মোছা হয়ে যায় আর রোদে শুকিয়েও যায়, ওদের ঠান্ডা লাগার ভয়টা থাকে না। তো ওই মিনিট দশ মতন আমি ছিলাম ওদেরকে নিয়ে ছাদে। এত রোদ, এত মানে কি বলবো, রোদের মধ্যে থাকার জন্য সেই বিকাল থেকে যা মাথা যন্ত্রণা শুরু হয়েছিল আমার, রাতে না পেরে মানে স্যারিডন খেয়ে আমাকে ঘুমোতে হয়েছে।
আরিয়ান এদিকে ঘুম থেকে উঠে পড়েছে দেখো, মা ওকে না পাশের বাড়িতে দিতে গেল একটুখানি, কেননা সবারই তো খাওয়া হয়ে গেছে, আমার আর মায়েরই খাওয়া হয়নি। তো এখন আমি আর মা হচ্ছে খাবো, প্রচুর খিদে পেয়ে গেছে। সকাল থেকে তো শুধু কাজ আর কাজই চলছিল। তো এই দেখো মা এখন খাবারটা বাড়ছে, ওকে তো দিয়ে আসলো ওদের বাড়িতে, তো মা খাবারটা বেড়ে দিচ্ছে। আজকে তো সকালের খাবার ভাত, আলু ভাজা আর সাথে একটু ঘি। তো চলো আমি আর মা এখন খেয়ে নিই। তো এর মধ্যে দেখো দুজন লোক এসেছে, তো ওনারা হচ্ছে আমাদের মন্দিরের যে কলটা অনেক দিন ধরে নষ্ট হয়ে রয়েছে, তো সেই কলটাই ঠিক করতে এসেছে। তো ওনারা এসে বললো একটু চা খাবে, তাই ওনাদেরকে একটু চা দিয়ে দিলাম। তো এই দেখো কলটা না পুরো ভেঙে গেছে নিচ থেকে। তো এখানেই না সমস্ত মন্দিরের কাজ আমরা করি। তো চলো আজকে আর ভিডিওটি বেশি বড় করব না, এখানেই ব্লগটা এন্ড করছি। তো তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। আর যারা আমার নতুন বন্ধুরা আমার এই ভিডিওটি দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে subscribe করে আমার পাশে থেকো। চলো টাটা, ভালো থেকো সবাই।